The Himalayas. It's timeless, vast, and majestic. Kedarkantha is not only a trek, it's a test. The test of your strength, patience, and beliefs. শীতকালে কোলাহল থেকে অনেক দূরে, তুষারের সাদা চাদরের নিচে ঢাকা এক স্বর্গরাজ্য হলো এই কেদারকণ্ঠ। এই ট্রেকটা শুধু সামিট পয়েন্টে পৌঁছানোর জন্য নয়, এই ট্রেকটাতে রয়েছে জঙ্গলের নিস্তব্ধতা, বনফায়ারের উষ্ণতা আর মেঘের স্তরের ওপরে দাঁড়িয়ে থাকার রোমাঞ্চ। That's why it's called the Queen of Snow Treks. Welcome to Kedarkantha.